নমস্কার, আমি সত্যজিৎ চক্রবর্তী, আপনারা দেখছেন Satyajit Journal. হতে যাচ্ছেটা কি? বালুচিস্তান কি স্বাধীন হবে? পাকিস্তান কি টুকরো টুকরো হবে? আমাদের সিন্দুর অপারেশন নিয়ে নরেন্দ্র মোদী বললেন, সিঁদুর যখন বারুদ হয় তখন কতটা ভয়ঙ্কর হয় তা বিশ্ব দেখেছে। আর আমার শরীরে রক্ত নয়, সিঁদুর বইছে, টকবক করে ফুটছে। মানে এইটা দিয়ে কি বোঝাতে চাইলেন নরেন্দ্র মোদী?
প্রশ্নগুলো মানে তিনটে আলাদা আলাদা প্রশ্ন, কিন্তু প্রথম প্রশ্নে আসি, সেটা হচ্ছে Balochistan issue. Balochistan off camera তোমার সাথে আমার কথা হচ্ছিল, তুমিও বলছিলে বিষয়টা। বালুচিস্তান এমন একটা জায়গা, বা যে কোনো দেশ স্বাধীন হতে গেলে কি লাগে, এর ভারতের প্রেক্ষাপটে বা লাগোয়া দেশগুলোতে প্রথম উদাহরণ কি, বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানের হাত থেকে। তখন কি হয়েছিল দাদুর মুখে শোনা বা বই পড়ে যেটুকু জানি, সেখানকার ফার্স্ট কিন্তু সেখানকার মানুষ যে কোনো কারণে হোক নিপীড়নের জন্য অস্ত্র হাতে তুলেছিলেন এবং ম্যাসিভ ফোর্স তৈরি হয়েছিল। শেখ মুজিবুর রহমান কি করেছেন না করেছেন আমি সেই প্রেক্ষাপটে যাচ্ছি না, কিন্তু যারা ওখানকার আপামর বাঙালি ছিল আর কি, তৎকালীন পাকিস্তানের বাসিন্দা, তারা সরকারের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ, হ্যাঁ পূর্ব পাকিস্তানের আর কি, ক্ষোভ বিক্ষোভ শুরু করলেন।
পূর্ব পাকিস্তানে
ওখানকার কিন্তু মানুষ মানে প্রত্যেকে কিন্তু উজ্জীবিত হয়েছিলেন। যে ছেলেটার কাছে বন্দুক ছিল না সে লাঠি দিয়ে ছুঁড়ে মারতো আর কি খানসেনার উপরে, তখন খানসেনা বলতো আর কি অনেকে। যার কাছে কিছু ছিল না তারা পাথর ছুঁড়ে মারতো। বাংলাদেশের কত পপুলেশন ছিল, যদি আমি ভুল না হই তাহলে অন্তত 3-4 কোটি পপুলেশন তো হবে। এবার বালুচিস্তানের পপুলেশন কত এবং বালুচিস্তানের ল্যান্ড মাস কত? পাকিস্তানের প্রায় 40% ল্যান্ড মাস হচ্ছে বালুচিস্তানের, 44%, ওই 40-44 যাই হোক, আমি 40-ই ধরছি গড়পড়তা।
44।
এত বড় ল্যান্ড মাসের পপুলেশন কত? পপুলেশন কিন্তু খুবই কম, শুনলে অবাক হবেন যে বলা হচ্ছে সরকারিভাবে 40-45 লক্ষ সেখানে মানুষ বাস করে, সরকারিভাবে বলা হচ্ছে, অ্যাকচুয়ালি কত আমি জানি না। এত বড় ল্যান্ড মাসে মানুষ কিন্তু খুব কম। আর পাকিস্তান আর্মিতে আপনারা জানেন যে বেসিক্যালি পাঞ্জাবি মানুষরাই, পাঞ্জাবি মুসলিম মানুষরাই এখানে সেখানে আধিপত্য রয়েছে। এরা কিন্তু পৃথিবীর সবচেয়ে নৃশংস জাতি, যারা কাউকে রেয়াত করে না। আমাদের সেনাবাহিনী একটা গুলি চালাবার আগে 10 বার ভাবে, যে নিজেদের দেশে ইনসার্জেন্সির ক্ষেত্রেও অনেকবার ভাবা হয়। আজকে যে ভারতবর্ষের যে মাওবাদী সমস্যা, এই সমস্যাটা তো সেই অনেক দীর্ঘ পুরনো সমস্যা, কংগ্রেস আমলের সমস্যা। সরকার কিন্তু একদিনে আজকে মাওবাদী নিকেশ করতে ময়দানে নামেনি। সরকার সেখানে উন্নয়নমূলক কাজ করেছে দীর্ঘদিন, ফেলিওর হয়েছে, বোঝানোর চেষ্টা করেছে, রাজনৈতিকভাবে সলভ করার চেষ্টা করেছে, পারেনি। সালওয়া জুলুম করেছে, পারেনি, ব্যর্থ হয়ে আজকে কিন্তু এত বছর পর এত বেশি, মানে কি বলবো, পেশি প্রয়োগ যদি বলি তাহলে পেশি প্রয়োগ করছে, কিন্তু পাকিস্তান আর্মি ওরকম না। পাকিস্তান আর্মি বন্দুকের ভাষা বোঝে, একবারে মানে সহজভাবে বলছি বন্দুকের ভাষা বোঝে। স্বাভাবিকভাবে এই চ্যালেঞ্জটা ওদের কাছে কিন্তু অনেক বেশি, কারণ যুদ্ধ করতে গেলে তো আমার শত্রুপক্ষের যে আর্মি রয়েছে তাকেও তো কনসিডার করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের একটা সমস্যা। কিন্তু এটাও মনে রাখতে হবে বালোচরাও কিন্তু নাছোড়বান্দা, তারাও কিন্তু মানে অতীতে যদি দেখি ভেগাবন্ড জাতি তো তারা ছিল, এখন তারা সভ্য সমাজে আসার পরেও ওই লড়াকু মানসিকতা তাদের কিন্তু রয়েছে। এবার এই লড়াইটা করতে গেলে, এরকম বড় লড়াই করতে গেলে কিন্তু বিদেশি শক্তির প্রয়োজন হয়, মানবেন চাহে না মানবেন। এই বিদেশি শক্তি হিসেবে তারা অ্যাপ্রোচ কাদের করছে? ফার্স্ট অ্যাপ্রোচ হচ্ছে ভারতের কাছে, দ্বিতীয় অ্যাপ্রোচ হচ্ছে তাদের টিটিপি সহ বিভিন্ন যে তালিবানি গোষ্ঠী রয়েছে তাদের কাছে, থার্ড অ্যাপ্রোচ হচ্ছে ইরানের কাছে। কিন্তু ইরান সরকারিভাবে তাদের হেল্প করবে না জানিয়ে দিয়েছে। বেসরকারিভাবে কিভাবে হেল্প করছে সেটা ইরান ভালো বলতে পারবে। তেহরিকে তালিবান পাকিস্তান বা টিটিপি বা তালিবান গোষ্ঠী যারা রয়েছে তারা তাদের সাপোর্ট করছে, কিন্তু সেই সাপোর্টটা হচ্ছে ওই হিন্দিতে একটা প্রবাদ আছে, উটকে মুমে জিরা কা ফোড়ন, তো ব্যাপারটা হচ্ছে সেরকম। রইল হচ্ছে ভারত। ভারত আদর্শগতভাবে আমরা হচ্ছে অহিংসার দেশ, বুদ্ধের দেশ। তো এই অহিংসার সমস্যার কারণে ভারত সরাসরি তাদেরকে আর্মস অ্যান্ড অ্যামুনিশনসের সাপ্লাই দিতে পারছে না। এবার ভারত কি দিচ্ছে না দিচ্ছে সরকারিভাবে আমি তো বলতে পারি না, কারণ এটা সরকারি পলিসি নয়। কিন্তু শোনা কথা বা বিভিন্ন মিডিয়া যেটা আমরা দেখতে পাচ্ছি যে ব্যাক চ্যানেলে কোনো না কোনো সাপোর্ট, অন্তত মোরাল সাপোর্ট তো তাদের কাছে যাচ্ছে। এবার লাগবে হচ্ছে ইকোনমিক্যাল সাপোর্ট। সত্যি মিথ্যে জানি না, তবে আমি বিশ্বাস করি ভারত কিছু না কিছু তাদের সাপোর্ট করছে। কতটা করছে না করছে আবারও বলছি আমি জানি না, কিন্তু যে সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি সেই সাপোর্টটা আমি মনে করি সাপোর্টটা আরো বেশি প্রয়োজন হওয়া উচিত। কারণ পাকিস্তান এমন একটি দেশ যে কোনো নীতি আদর্শ দিয়ে চলে না। নামকা ওয়াস্তে পাকিস্তান তৈরি হয়েছিল একটা ধর্মীয় ভিত্তিতে, কিন্তু তাই যদি হয় তাহলে পাকিস্তান হচ্ছে এমন একটা দেশ যারা সবথেকে বেশি স্বজাতিকে শোষণ করেছে, নিপীড়ন করেছে এবং সবচেয়ে বেশি স্বজাতিকে শেষ করেছে, মেহরং বলোচরাই বলেন।
একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের আমার মনে হয় আরো বেশি সাপোর্ট করা উচিত। এবং বালুচিস্তান হওয়ার পরেও যে পাকিস্তান সমস্যার সমাধান হবে এটাও আমি মনে করি না। তার কারণ হচ্ছে বাংলাদেশ হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ। 50 বছর বাংলাদেশ বন্ধুর আড়ালে শত্রু ছিল, আর এখন খোলামেলা শত্রু হয়েছে। বালুচিস্তানও একই ধর্মের মানুষ তারা বাস করেন সেখানে, তাদেরও এবং দেশের যখন ব্যাপার আসে তখন তো ইন্টারেস্ট কাজ করে, নিজস্ব জাতিগত ইন্টারেস্ট থাকে, দেশীয় ইন্টারেস্ট থাকে। এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে বালুচিস্তানও যে আগামী দিনে আরেকটা বাংলাদেশ হবে না সে কথা আমরা বলতে পারি না। কিন্তু আবার শত্রুর শত্রু হিসাবে বন্ধু যদি যুদ্ধের কৌশলটা দেখি তাহলে অবশ্যই বালুচিস্তানকে স্বাধীন করা প্রয়োজন। কারণ বালুচিস্তানকে স্বাধীন করলে পাকিস্তান বাংলাদেশের মতন ক্ষমতার জায়গায় কিন্তু পরিণত হবে। ফলে যে সমস্যাটা পাকিস্তান আমাদের করছে সেই সমস্যা অন্তত 30, 40, 50 বছর করতে পারবে না বলে আমার ধারণা।
আশা করি দর্শক আপনারা সবাই খুব সুন্দরভাবে বুঝেছেন পলিটিক্সটা আমরা যে প্লটে দেখি, যে প্ল্যাটফর্মে ভাবি, সেই প্ল্যাটফর্মে হয় না। এর অনেক মানে যেমন ভিতরে আছে ঠিক তেমনিভাবে বাইরেও আছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ রোল আছে। সেটা কি? বারংবার আমি বলে থাকি, পাকিস্তান কিন্তু প্রচার যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এর যুদ্ধের সৈনিক সরকার নয়, আমি, আপনি, আমার প্রতিবেশী, আপনার প্রতিবেশী।
তাই সকলেই অন্তত দেশের কথা ভেবে এই ন্যারেটিভের বারে রাষ্ট্রের সমর্থন দিন। কোনো নেতাকে সাপোর্ট করতে বলছি না, রাষ্ট্রকে সমর্থন করুন।